আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এপিসোড দেখার জন্য। আজ নিয়ে এসেছি রেগুলার একটা রেসিপি, বেগুন, আলু ও টমেটোর সমন্বয়ে ট্যাংরা মাছের চচ্চড়ি। কিভাবে এই সুস্বাদু ট্যাংরা মাছের চচ্চড়ি রেসিপিটি সহজেই তৈরি করা যায় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। আশা করি বরাবরের মতো আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন যেন নোটিফিকেশন আকারে সবার আগে আপনার কাছে ভিডিওগুলো পৌঁছে যায়। আর যারা এই কাজগুলো করে নিয়েছেন তাদেরকে জানাই আমার অন্তরে অন্তঃস্থল থেকে অনেক দোয়া ও ভালোবাসা। সবার প্রথম এই মাছগুলো, এখানে এক কিলো পরিমাণ মাছ ছিল, অফ ক্যামেরায় কেটে ধুয়ে নিয়েছি, একটা স্ট্রেনারে ঝরিয়ে দিয়েছি, লবণ দিয়ে কেচে নিয়েছি। আর প্রত্যেকটা ট্যাংরা মাছের ভেতরে কিন্তু ডিম ছিল, বেশিরভাগই এখানে পাঁচ থেকে ছয়টা মাছ ছাড়া সমস্ত মাছগুলোতে ডিম ছিল। এরপর মাছগুলো আনার সময় সতেজ ছিল, কাটতে কাটতে একটু দেরি হয়ে গেছে, আমি একটু ব্যস্ত ছিলাম সেজন্য হালকা একটু নরম হয়ে গেছে, সেজন্য আমি ভেজে নেব। এবার একটা বাটিতে ঢেলে নিলাম সমস্ত ধুয়ে রাখা মাছগুলো। আর এখানে মিডিয়াম সাইজের গোল বেগুন ছিল একটা, আমি লম্বা লম্বি করে কেটে নিয়েছি। মিডিয়াম সাইজের তিনটা আলু ছিল, আলুগুলো আমি খোসা ছাড়িয়ে লম্বা লম্বি করে কেটে ধুয়ে রেখে দিয়েছি। মিডিয়াম সাইজের তিনটা টমেটো লম্বা করে কেটে নিয়েছি, আর চার টুকরো ডাটা ছিল এটাও দিয়ে দিলাম। ট্যাংরা মাছ দিয়ে ডাটার রেসিপি আমার ভীষণ ভালো লাগে। হাতের কাছে আসলে ডাটাটা ছিল না, অল্প ছিল, সেটা দিয়ে দিয়েছি। এবার এই মাছগুলো, ট্যাংরা মাছগুলো ম্যারিনেশন করে নেব। অল্প পরিমাণ লবণ, হলুদ ও শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, আর সামান্য একটু তেল দিয়ে ম্যারিনেশন করে নিচ্ছি। যেহেতু মাছগুলো আমরা ভেজে নেব, তাহলে কিন্তু ভাজা ভাজার জন্য মাছগুলো ম্যারিনেশন করলে সামান্য একটু তেল দিলে কিন্তু ছিটকে যায় না। এটা একটা টিপস, আপনারা জেনে রাখবেন, নতুন রাঁধুনিরা কাজে আসবে। এবার আমার সেই ভাইরাল কড়াইটা চুলাতে বসিয়ে দিয়ে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। সয়াবিন তেলটা গরম হয়ে আসলে ম্যারিনেশন করা ট্যাংরা মাছগুলো একে একে দিয়ে দিলাম। আমি তিন ভেজে মাছগুলো ভেজে উঠিয়ে নেব। এই ভাইরাল কড়াইটার কিন্তু সিজলিং পদ্ধতিটা আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে ভিজিট করে আসতে পারেন। অনেক আপুরাই এই ভাইরাল কড়াইটা নাকি এনে ধরা খেয়েছেন বললেন। আসলে এর সঠিক ব্যবহারটা জানলে নষ্ট করে ফেলে রাখতেন না। অনেকেই এই কড়াইটা নষ্ট করে ফেলে রাখেন। আমরা গৃহিণীরা বাজার থেকে কোনো পণ্য আনার পর যদি সেটা ব্যবহার না করে ফেলে রাখি তাহলে কিন্তু অনেক কষ্ট লাগে, তাই না? তাই আমি বলবো আপনারা ভালোভাবে এর সিজলিং পদ্ধতি জেনে তারপর ব্যবহারের উপযোগী করে নিয়ে রান্না করবেন, তাহলে অবশ্যই নষ্ট হবে না। তো মাছগুলো কিন্তু এভাবে আমি ভেজে উঠিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন কড়াইয়ের গায়ে কিন্তু লেগে নেই। আমরা যদি কোনো নতুন পাত্রে রান্না করি তাহলে কিন্তু মাছের কড়াইয়ের গায়ে মাছ কিংবা যে কোনো কিছুই লেগে থাকে, আমার কড়াইটাতে কিন্তু লেগে নেই, দেখতে পাচ্ছেন। আর তেলের পরিমাণটাও কিন্তু কমে যাচ্ছে না, আলহামদুলিল্লাহ। এভাবে করে কিন্তু আমি মাছগুলো ভেজে উঠিয়ে নিচ্ছি, হালকা ভেজে। আর এই মাছগুলো কিন্তু ভাজলে ছিটকে আসে। আমি কিন্তু ম্যারিনেশন করার সময় সয়াবিন তেল দিয়েছিলাম সামান্য পরিমাণ, সেজন্য কিন্তু একটুকু ছিটকে আসেনি। কিছুদিন আগেও আমার হাতে কিন্তু পোড়া দাগ ছিল, তেলের ছিটকা নিয়ে এসে হাতে লেগেছিল, তাই আমার আসলে শিক্ষা হয়ে গেছে, এটা আমি জানি, কিন্তু অলসতার কারণে, ভুলবশত আমি অসতর্কতার কারণে এই কাজটি হয়ে থাকে। সেজন্য বলবো নতুন রাঁধুনিরা যেন এই ভুলটা না করেন। এবার আমি একটা মশলার পেস্ট তৈরি করে নিচ্ছি। লাল মরিচের গুঁড়ো এক টেবিল চামচ পরিমাণ, হাফ টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, হাফ টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচের চাইতে কিছুটা কম হবে জিরা গুঁড়ো ও আদা গুঁড়ো। আপনারা আদার পেস্ট ব্যবহার করতে পারেন। এরপর স্বাদ মতো লবণ দিয়ে নর্মাল পানি দিয়ে একটা পেস্ট তৈরি করে মাছ যে ম্যারিনেশন করেছিলাম সেই বাটিতে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। দেখুন এরই মধ্যে কিন্তু মাছগুলো ভেজে উঠিয়ে নিয়েছি, আর আমার কড়াইয়ের গায়ে কিন্তু লেগে নেই। অবশিষ্ট যে কড়াইয়ের তেল ছিল সেই তেলে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা হালকা একটু নরম হয়ে আসলে এখানে এক টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ ও রসুন বাটা দিয়েছি, দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি কাঁচা গন্ধ যাওয়ার আগ পর্যন্ত। এখন টমেটোর পিউরি দিয়ে দিয়েছি, দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ হবে। আসলে এটা কিউব করা ছিল, আমার ফ্রিজে ফ্রোজেন করা ছিল, সেটাই দিয়ে দিয়েছি। কম বা বেশি হতে পারে, কোনো সমস্যা নেই। এবার দিয়ে দিলাম মশলার যে পেস্ট, সবটুকু ঢেলে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। নাড়াচাড়া করে ঢেকে দিয়েছি তিন মিনিটের জন্য। তিন মিনিট পর ঢাকনাটা সরিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। অবশ্যই আমরা মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। তেলটা কিন্তু যখন কিনা মশলার গা থেকে তেলটা রিলিজ হয়ে যাবে তখনই আমরা বুঝতে পারবো যে মশলাটা পারফেক্টভাবে কষানো হয়েছে। এই পর্যায়ে কিন্তু আলু ও ডাটাগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। সামান্য একটু পানি দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে। ঢেকে দিয়েছিলাম তিন মিনিটের জন্য। তিন মিনিট পর বেগুন ও টমেটোগুলো দিয়ে দিয়েছি। এগুলো আমরা চেষ্টা করব যেটা একটু সেদ্ধ হতে সময় লাগে সেটা আগে কষিয়ে নেব, আর যেটা সেদ্ধ হতে সময় কম লাগে সেটা পরে দিয়ে দেব। বেগুন ও টমেটো কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, সেজন্য আমি দুইবারে কষিয়ে নিয়েছি, পরে দিয়েছি বেগুনগুলো। দিয়ে ভালোভাবে মশলার সঙ্গে গামাখা করে ঢেকে দিয়েছিলাম তিন মিনিটের জন্য। তিন মিনিট পর ঢাকনাটা সরিয়ে আবারও নাড়াচাড়া করে নিয়েছি। খুব ভালোভাবে সবজিগুলো কষিয়ে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে গরম পানি দিয়ে দিয়েছি। অবশ্যই আমরা রান্নার মাঝখানে গরম পানি দিতে চেষ্টা করব। এই পর্যায়ে দিয়ে দিলাম ভেজে নেওয়া সমস্ত ট্যাংরা মাছগুলো। এখন দিয়ে দিয়েছি দশ বারোটার মতো কাঁচামরিচ, আপনারা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন, কে কতটুকু ঝাল খাবেন সেই অনুসারে। একটু ছড়িয়ে দিয়ে এখন ঢেকে দিয়ে আমরা চুলার আগুনটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ছয় থেকে আট মিনিট জাল করে নেব। ছয় থেকে আট মিনিট পর চুলার আগুনটা বন্ধ করে দিয়েছি। আলহামদুলিল্লাহ, বেগুন, আলু ও টমেটোর সমন্বয়ে ট্যাংরা মাছের চচ্চড়ি রেসিপিটা হয়ে গেছে। এবার আমি একটা সার্ভিং বাটিতে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, দেখতে না যতটুকু লোভনীয় লাগছে, খেতে দুর্দান্ত স্বাদের হয়। কালারটা দেখে কিন্তু আপনারা বিচলিত হবেন না, আসলে টমেটোর পিউরি দেওয়াতে কিন্তু এত লাল টুকটুকে হয়েছে। আশা করি আজকের সহজ রেসিপি আপনাদের ভালো লেগেছে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।